অনুরাধা, তুই কাঁদছিস কেন হতভাগী? তোর পেটের মেয়ে তোকে বীরাঙ্গনা বলেছে বলে মিথ্যে তো কিছু বলেনি। তোর বিবেক সেদিন আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু তুই রাজি হসনি। বলেছিলি গর্ভে গর্ভে আমার সন্তান আছে, তুই পাপ করেছিস, কিন্তু যে আসছে সে তো কোনো পাপ করেনি, তাহলে কেন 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 করবি? আজ আজ সেই সন্তান তোকে বললে পারবো নি তা। নান্টু, নান্টু, তুই এসেছিস, এসেছিস বাবা।
হ্যাঁ, হিসাব নিকাশ করতে এলাম।
হিসাব? কিসের হিসাব রে নান্টু?
তুমি বুঝতে পারছো না, তুমি আমার মা, কত কষ্ট করে তুমি আমাকে পৃথিবীতে নিয়ে এসেছো, বুকের দুধ খাইয়ে মানুষ করেছো, বুকে জুগিয়েছো ভাষা, তার প্রতিদান দিতে হবে না? সেই মাতৃ ঋণ শোধ করতেই আমি এসেছি।
নান্টু,
তুমি প্রস্তুত হয়ে যাও। আমি আমি তোমাকে পাঁচ মিনিট সময় দিলাম, বলো বলো তোমার শেষ ইচ্ছাটা কি?
তুই আমাকে তুই আমাকে খুন করবি নান্টু?
না, আমি আমি তোমাকে মুক্তি দেবো, মুক্তি।
নান্টু,
মৃত্যুকে তোমার বড় ভয় হয় রাক্ষসী, তাই না? তাই তো সেদিন তুমি না মরে গৃহ ত্যাগ করেছিলে, কিন্তু তুমি একটিবারও ভাবলে না যাদের আমি পৃথিবীতে নিয়ে এলাম কি পরিচয় দিয়ে তারা এই সমাজের মাটিতে দাঁড়াবে, কি পরিচয় দিবে তারা এই সমাজের কাছে।
নান্টু,
তোমার কথা ভাবলেই রক্তে আমার আগুন ধরে যায়, স্নায়ুতন্ত্রে উত্তেজিত হয়ে ওঠে। না না, আমি তোমাকে ক্ষমা করতে পারছি না, তুই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যা।
নান্টু, আমি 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 প্রস্তুত রে নান্টু। ওরে নান্টু, এই জীবনটার উপর আমার ঘৃণা জন্মে গেছে।
অন্তরের অন্তঃস্থল থেকে সহস্র ধারায় রক্ত ঝরছে, তিলে তিলে মৃত্যু হচ্ছে আমার। এখন যা কষ্ট পাচ্ছি, মৃত্যু কি তার চেয়েও কষ্টদায়ক রে নান্টু? এই, এই, এই আমি বুক পেতে দাঁড়ালাম, গুলি কর, গুলি কর নান্টু, তুই, তুই, তুই আমাকে, তুই আমাকে গুলি কর।
কাঁদবে না, কাঁদবে না। আমি জিজ্ঞেস করছি, তোমার কোনো শেষ ইচ্ছা আছে কি না?
আছে, আছে রে বাবা, আছে।
বলো, বলো, কি শেষ ইচ্ছা তোমার?
আমার, আমার ইচ্ছা তোর কপালে একটা স্নেহ চুম্বন এঁকে দিয়ে আমি শেষ যাত্রা করতে চাই রে নান্টু। আয় রে বাবা সন্তান, শুধু শুধু একটি, একটি বার, একটি বার তুই আমাকে মা বলে ডাক। নান্টু, নান্টু রে,
মা, ও মা!
নান্টু।
মা।